সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। আমির হামজার ফেসবুক পেজ বন্ধ করল মেটা, যিনি জামাত নেতৃত্বাধীন যে জোট, সে জোটের একজন প্রার্থী। এবার ফেসবুক মেটা তার ফেসবুক পেজটি বন্ধ করে দিয়েছে। তো এ নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকায় যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত বলছে, কুষ্টিয়া ৩ সদর আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী ও আলোচিত ইসলামিক বক্তা মুফতি আমির হামজার ভেরিফাইড ফেসবুক পেজ বন্ধ করেছে মেটা কর্তৃপক্ষ। কপিরাইট স্ট্রাইকে সাইবার হামলার মাধ্যমে তার পেজটি অপসারণ করা হয়েছে। বৃহস্পতিবার ৫ ফেব্রুয়ারি বিকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন জামায়াতে ইসলামীর কুষ্টিয়া শহর শাখার আমির এনামুল হক। প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, আমাদের সকল অনুসারী, শুভানুধ্যায়ী ও শুভাকাঙ্ক্ষীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মুফতি আমির হামজার অফিসিয়াল ফেসবুক পেজ গত কয়েকদিন ধরে একটি সংঘবদ্ধ অপশক্তির পরিকল্পিত ভুয়া কপিরাইট ও স্ট্রাইক ও সাইবার আক্রমণের শিকার হয়ে আসছিল। এরই ধারাবাহিকতায় আজ ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা কর্তৃপক্ষ সাময়িকভাবে পেজটি অপসারণ করেছে। এটি কোনো নীতিমালা লঙ্ঘনের কারণ নয়, বরং উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা অভিযোগ ও ভুয়া রিপোর্টিংয়ের ফল। বিজ্ঞপ্তিতে বলা হয়, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি মানুষের ভালোবাসা, সমর্থন ও ক্রমবর্ধমান জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একটি চিহ্নিত মহল এই ন্যাক্কারজনক কাজটি করেছে। তবে আমরা স্পষ্ট করে বলতে চাই, ফেসবুক থেকে একটি পেজ সরিয়ে দিলেও মানুষের হৃদয় থেকে আমির হামজাকে সরানো যাবে না। এতে আরও জানানো হয়, ইতিমধ্যে ফেজ পুনরুদ্ধারের জন্য মেটা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং প্রয়োজনীয় সকল তথ্য ও প্রমাণ উপস্থাপনের প্রক্রিয়া চলমান রয়েছে। এনামুল হক বলেন, আমাদের সকল সমর্থকদের প্রতি অনুরোধ, ভুয়া আইডি, গুজব ও বিভ্রান্তিকর প্রচারণায় বিভ্রান্ত না হয়ে ধৈর্য ও সচেতনতা বজায় রাখুন। ইনশাআল্লাহ সত্যের বিজয় হবে। এ বিষয়ে কুষ্টিয়া মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করার প্রক্রিয়া চলমান বলে জানান জামায়াতে ইসলামীর কুষ্টিয়া শহর শাখার আমির এনামুল হক। অর্থাৎ এই এবারের নির্বাচনে যেটি এর আগে এতটা ব্যাপকভাবে প্রসার হয়নি, সেটি হলো সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইউটিউব সহ অন্যান্য আধুনিক যোগাযোগের যে প্রচার মাধ্যমগুলো রয়েছে, সেখানে এবার সব রাজনৈতিক দল এবং প্রার্থীরাই একরকম সরব এবং ব্যাপকভাবে প্রচার প্রচারণা করছেন। আর এটা যেমন প্রযুক্তির একটি ভালো দিক, তেমনি আরেকটি খারাপ দিক যেটি উঠে এসেছে সেটি হলো যে আপনি যদি কাউকে পছন্দ না করেন, সে ব্যক্তি দোষী হোক বা নির্দোষ হোক, অর্থাৎ যারা তাকে পছন্দ করেন না তারা যদি সংখ্যায় বেশি হয় এবং তারা পরিকল্পিতভাবে ওই ব্যক্তির বিরুদ্ধে ফেসবুকে রিপোর্টিং করতে পারে, আর এই বিষয়টিকে কাজে লাগিয়েই অনেকেই এই কাজটি করছেন, অনেকের ফেসবুক পেজের বিরুদ্ধে এভাবে রিপোর্ট করছেন সংঘবদ্ধ হয়ে। তো এটি যে সবসময় যে তিনি বেআইনি কাজ করছেন বা তিনি এমন কাজ করেছেন এর প্রেক্ষিতে ফেসবুক করছে সেটা হয় না, বরং এটা এরকমও হয়। যেমন আমি হয়তো একটা বিষয় আমি ফেসবুক পোস্ট করেছি বা আমার একটা পেজ আছে, আমি সেখান থেকে বিভিন্ন বিষয়ে আমি পোস্ট করে থাকি। এখন অনেকে আছে আমার সাথে দ্বিমত করে বা আমাকে তারা পছন্দ করে না, তখন তারা কি করে, তারা যদি সংখ্যায় বেশি হয় এবং পরিকল্পনা করে যে আমার পেজটি তারা এভাবে রিপোর্টিং করবে, তখন ফেসবুকের কাছে রিপোর্টিং করে আমার পেজটি তারা গায়েব করে দিতে পারে। যখন অনেকগুলো রিপোর্ট ফেসবুক পাবে তখন ফেসবুক ধারণা করবে যে এই পেজটি নিশ্চয়ই খারাপ কিছু করছে, এজন্য এত মানুষ রিপোর্ট করছে। তো এটি যে পরিকল্পিতভাবেও করা যায়, এটি প্রযুক্তির একটি খারাপ দিক, যে প্রযুক্তি এটি বুঝতে পারে না যে যার বিরুদ্ধে করা হচ্ছে অর্থাৎ সে কি আসলেই দোষী বা নির্দোষ, বা তার সে যেটি পোস্ট করছে বা তার পেজ থেকে যেগুলো প্রচার হচ্ছে সেগুলো আসলে কি সমাজ বিরোধী কিংবা ফেসবুকের যে নীতিমালা রয়েছে সেটির পরিপন্থী কিনা, এটি অনেক সময় তারা, আমার কাছে মনে হচ্ছে যে তারা এটি সঠিকভাবে বিবেচনা করতে পারে না। এবং এই যে তারা এটি পারে না, তার এই যে তাদের যে ব্যর্থতা, এর বলি হতে হয় এরকম অনেক ব্যক্তিকে। আজকে হয়তো ইনি হয়েছে, কালকে হয়তো শুনবেন যে বিএনপির কেউ আপনার এরকম এর শিকার হয়েছে, বা পরশু অন্য আরেকটি সংগঠনের কেউ এটি শিকার হচ্ছে। তো এটি প্রযুক্তির একটি খারাপ দিক এবং এটিকে কিছু খারাপ মানুষ তাদের হীন স্বার্থ চরিতার্থ করতে এই পন্থা অবলম্বন করে। তো আমরা চাই প্রযুক্তির উন্নতির সাথে সাথে ফেসবুক কিংবা অন্যান্য যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর যারা পরিচালনা করেন এবং যাদের মালিকানা রয়েছে, আমরা আশা করব সময়ের সাথে সাথে তারা এই বিষয়গুলো আরও বেশি তারা সচেতন হবে এবং তারা সঠিক বিচার বিশ্লেষণ করে যদি কোনো পেজ বা কোনো ব্যক্তির ফেসবুক আইডি সমাজের জন্য সত্যিকারভাবে যদি ক্ষতিকর হয় তাহলে তারা সেটি করতে পারে, কিন্তু ক্ষতিকর নয়, কিন্তু এই যে আমি এতক্ষণ যেটি বলছি এর কারণে সেটি হয়, তাহলে এটি প্রযুক্তির একটি ব্যর্থতা বলবো আমি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, তিনি কি করেন এবং তার পেজটি তিনি কিভাবে উদ্ধার করেন। তবে তিনি শেষে যেটি তার প্রতিনিধি জানিয়েছেন যে তারা সাধারণ ডায়েরি করার প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ তারা আইনের পথে হাঁটছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।